থাকবে জি ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা ভিউয়ার সাইকেল কিনতে চান আপনারা কিন্তু ঈদ অফারে ডেলিভারি চার্জ ফ্রিতে সাইকেলগুলো কিনতে পারবেন।
তার মধ্যে লাইট জ্বলবে চললে।
মাশাআল্লাহ, মানে বাচ্চা যখন চালাবে রাতের বেলা তো ভাই জল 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 করবে। আচ্ছা,
তারপরে আপনার যে সমস্ত বাচ্চা বললাম না, ছয় বছরের বাচ্চা যদি চালাইতে চায় তাহলে সিট নামাই দিবে।
ছোট বড় করে ইউজ করে অ্যাডজাস্ট করতে পারবে।
হ্যাঁ, আবার আবার
চান এখানে কিন্তু স্পোকের কোনো ঝামেলা নাই, হুন্ডারিম
না, স্পোকের কোনো ঝামেলা নেই। হলো নিনজা ব্র্যান্ডের সাইকেল, যে এখানে যে লেখাটা আছে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, এগুলো কোনো স্টিকার না।
ঘষা মানে আপনি হচ্ছে ঘষে উঠাতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, এবং কালারটাও গ্রাফিক্সটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর সাইকেল এবং কোয়ালিটি ফুল প্রিন্ট হবে, অনেক সুন্দর ইউনিক টাইপের একটা কালার, লাক্স লেখা আছে।
আচ্ছা, এবং সাইকেলগুলো একদম কিন্তু আচ্ছা এল ইউ এ এক্স, আচ্ছা,
এগুলা আপনার স্ক্রিন প্রিন্ট কিন্তু স্টিকার না। এই যে এখানে লেখা আছে এখানে।
এবং জল জল করতেছে কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর চলে আসলাম কিন্তু আপনাদের জন্য একটা বাচ্চাদের সাইকেলের ভিডিও নিয়ে। বিশেষ করে সামনে কিন্তু আমাদের পবিত্র ঈদুল ফিতর, আর ঈদে অনেক বাচ্চাই কান্নাকাটি করে যে একটা সাইকেলের আবদার করে, আর সেই আবদার মিটাতে কিন্তু রহিম ভাই একটা নতুন অফার নিয়ে আসলো। যারা কিনা সাইকেল কিনতে চান, মার্কেট থেকে ভালো মানের সাইকেল কিন্তু সবাই দিতে পারে না, অনেকে ইউজ সাইকেল দিয়ে দেয় নতুন বলে বাচ্চাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা ট্রাস্টেড সব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আজকে কিন্তু রহিম ভাইয়ের শপে চলে আসছি। প্রচুর পরিমাণ বাচ্চাদের সাইকেল কিন্তু এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে মেইনলি আমরা বিশ ইঞ্চি সাইজের সাইকেলগুলো দেখাবো যাদের, এবং বিস্তারিত সব রহিম ভাই বলবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই অনেকদিন পর আসছেন, সামনে আবার ঈদ, ইনশাল্লাহ ভালো দামে ভালো কিছু প্রোডাক্ট দেখাবেন আজকে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, আমার আজকের এই ভিডিওতে মূলত ঈদ অফার থাকবে এবং আমরা এই ভিডিওটার জন্য আজকে একবারে ডেলিভারি চার্জটা একবারে পুরো ফ্রি ফ্রি করে দিচ্ছি, একদম ফ্রি থাকবে জি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ওকে, যারা কিনা ভিউয়ার সাইকেল কিনতে চান আপনারা কিন্তু ঈদ অফারে ডেলিভারি চার্জ ফ্রিতে সাইকেলগুলো কিনতে পারবেন। আর আজকে কি সাইকেল দেখাবেন শুরুতে একটু বলে দেন ভাই।
শুরুতে আমি একটা কথা বলি, আমাদের যারা আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন তারা অর্ডার কনফার্ম করার আগে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, কারণ অনেক প্রতারক দেখতেছি আমাদের ভিডিও অর্ধেক কাটিং করে ফেসবুকে ছেড়ে দেয়, দাম দেয় তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আসলে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা আপনারা জানেন কোনো সাইকেল নাই বর্তমান বাজারে এখন। তো সেজন্য হ্যাঁ, তো সেজন্য বলছি আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপর অর্ডার করবেন ইনশাল্লাহ।
সবকিছুর দামই কিন্তু বেড়ে গেছে। যে আপনারা টাকা দেওয়ার আগে মানে হচ্ছে ভিডিও কলে দেখে নেবেন, পণ্য দেখবেন অথবা ভাইকে দেখবেন, তাইলে বুঝবেন যে ট্রাস্টেড শপ।
ইনশাল্লাহ বাইকে দেবেন। জি জি, আমাদের দোকানও দেখবে ভিডিও কলে, তাহলে হয়ে গেল ইনশাল্লাহ।
আচ্ছা, আর আজকে কি দেখাবো ভাই? এই এগুলো কত বছরের বাচ্চারা চালাতে পারবে?
আজকে দেখা এগুলো হলো আপনার পাঁচ ছয় বছর বাচ্চা থেকে আপনার দশ পনেরো বছরের বাচ্চা চালাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি একটা একটা সাইকেল কিনলে সে পাঁচ সাত বছর চালাতে পারবে।
জি ইনশাল্লাহ। এই ভিডিওটির মধ্যে আমরা আজকে দেখাবো হলো আপনার বিশেষ করে মাউন্টেন সাইকেল সবগুলা হাইড্রোলিক।
আচ্ছা, দোকানের ঠিকানাটা একটু বলে দেন যদি এসে নিতে চায়।
দোকানের হ্যাঁ দোকানের লোকেশন হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর এক, ঢাকা।
আচ্ছা ওকে, এখানে কিন্তু ভিউয়ার্স অনেক সাইকেলের দোকান আছে। যদি আপনি অথেন্টিক একটা সাইকেল নিতে চান রহিম ভাইয়ের শপে আসতে পারেন, কথা কাজে ইনশাল্লাহ একশো পার্সেন্ট মিল পাবেন।
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, শুরু করবো কোনটা দিয়ে আমরা?
শুরু করব, এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি সাইজ মেরিন gear cycle.
আচ্ছা, মেরিন ব্র্যান্ডের বিশ ইঞ্চি সাইজের gear cycle.
এই যে marine gear, marine company cycle আসলে কিন্তু অত্যন্ত ভালো মানের সাইকেল, একদম স্ক্রিন প্রিন্ট থাকবে এগুলো যে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম স্ক্রিন প্রিন্ট করা। আচ্ছা,
এবং এটা আপনার সামনে ইয়ে হবে, এই যে জাম্পিং হবে, সাসপেনশন হবে, যে সাসপেনশন হবে, এবং এটা ব্রেকটা হবে হাইড্রোলিক ব্রেক।
সাসপেনশন হবে।
আর
আচ্ছা, কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার করা হয়েছে।
জি কালার এটা সুন্দর, আরও চারটা কালার আছে, কালারগুলো আমরা হোয়াটসঅ্যাপে দেখাবো ইনশাল্লাহ আমাদেরকে বললে।
ওকে, এবং চাকাগুলো দেখেন, বিটগুলা মোটা হবে।
চাকাগুলো মোটা, এটা ফ্যাট টায়ার, হ্যাঁ মোটা টায়ার। আর রিমটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের। আর এটার আরেকটা বিশেষত্ব আছে, জি ডিস্ক ব্রেক, এটা চাকার মধ্যে লাইট জ্বলবে চললে,
আচ্ছা, এবং ডিস্ক ব্রেক হবে। মাশাআল্লাহ, মানে বাচ্চা যখন চালাবে রাতের বেলা তো ভাই জল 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 করবে।
হ্যাঁ জল জল করবে।
আচ্ছা
আর এটা গিয়ার সাইকেল, এই যে এখানে আপনার পিছনে আছে সেভেন গিয়ার, আর সামনে আছে থ্রি, তিন সাতা টোয়েন্টি ওয়ান স্পিডের সাইকেল এটা, যে শিমানো ইউজ করা হয়েছে।
আচ্ছা, এবং শিমানো ইউজ করা হয়েছে।
এদের পার্টসগুলো সবগুলোই শিমানো, এই যে এখানে লেখা আছে শিমানো, এই যে এখানেও শিমানো লেখা আছে।
আচ্ছা, শিমানো লেখা থাকবে। ওকে,
এটা রিমটা হবে আপনার হাই রিম।
আচ্ছা,
তারপরে আপনার যে সমস্ত বাচ্চা বললাম না, ছয় বছরের বাচ্চা যদি চালাইতে চায় তাহলে সিট নামাই দিবে।
ছোট বড় করে ইউজ করে অ্যাডজাস্ট করতে পারবে।
হ্যাঁ আবার আবার যে বড় করে দেখা গেছে আমার মতো বয়সের মানুষও যদি চালাইতে চায়, এই যে হাইট এরকম হয়ে গেছে, বড় মানুষও চালাইতে পারবে ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইস কেমন দিব ভাই আমরা?
এটার প্রাইসটা পড়বে, আমরা ঈদ অফার দিয়ে দিচ্ছি, ঈদের অফার তো থাকবেই সাথে ইনশাল্লাহ। আমরা ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে
এই অনেকে বলে যে ঈদ পর্যন্ত চাঁদ রাত পর্যন্ত, আমি ইনশাল্লাহ অনেকে দেখেন ঈদের কেনাকাটার জন্য ঈদের কেনাকাটার জন্য অনেকের কাছে আসলে টাকা থাকে না, বাচ্চাদেরকে বুঝে দিতে পারে না, তো সেক্ষেত্রে আমি এই অফারটা ঈদের পর পর্যন্ত রাখবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। ঈদের পরেও দেখ। আচ্ছা ইনশাআল্লাহ ঈদের,
যখনই নক করবেন আমার এই অফারটা সারা জীবনে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, এটা কি
আর যদি দাম বেড়ে যায় সেটা কিন্তু সেটা আলাদা কথা, সেটা আমাদের বাড়তি দিতে হবে,
ইনশাআল্লাহ এই স্টক বা এই প্রাইস যদি থাকে ইনশাআল্লাহ যতদিন ভিডিও আছে ততদিন এই অফার পাবে।
ততদিন পাবেন ইনশাল্লাহ।
ওকে, এটার দাম কত পড়বে ভাই?
তো এটার প্রাইসটা রাখবো অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি এটা গিয়ার সাইকেল, হ্যাঁ গিয়ার সাইকেল, আপনার গিয়ার সাইকেলের মধ্যে আরো কম দামের সাইকেল হয়, এটা অনেক ভালো মানের সাইকেল।
আচ্ছা, মানে অনেকেই বলতে পারে যে ভাই আট দশ হাজার টাকাও পাই সাইকেল, কিন্তু মানে ওইগুলো আমরা দেখাবো।
হ্যাঁ আট দশ হাজার পাই, ওগুলো তো এরকম হবে।
এক প্রথম একটা দামি একটা প্রিমিয়াম একটা গিয়ার সাইকেল দেখালাম বারো হাজার টাকার মধ্যে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এবার দেখাবো ভাইয়া ওই গিয়ার গিয়ার সাইকেলই, ওই একই কোম্পানির মেরিনি, জাস্ট এটা সব কিছু সব কিছুই ঠিক আছে। আগেরটা ছিল আপনার স্পোক চাকা, আর এটা হচ্ছে এলো চাকা, হুন্ডা চাকা।
আচ্ছা, এটা হচ্ছে যারা কিনা নিতে চান, এখানে কিন্তু স্পোকের কোনো ঝামেলা নাই, হুন্ডা রিম।
না স্পোকের কোনো ঝামেলা নেই, হুন্ডা রিম। জি অনেকে হুন্ডা রিমের গিয়ার সাইকেল পায় না, এটা কিন্তু হুন্ডা রিমের গিয়ার সাইকেল,
আচ্ছা, বাচ্চাদের মধ্যে এটা কিন্তু অনেক বেস্ট হবে, কারণ এই যে স্পোক পাল্টানোর ঝামেলা নাই, স্পোক ছুটে যাওয়ার ভেঙে যাওয়ার কোনো ঝামেলা নাই।
ঝামেলা নেই। যে সাসপেনশন আছে ওটার মতো, সাসপেনশন আছে, হাইড্রোলিক ব্রেক হবে, কালারও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এটার মধ্যে চারটা কালার থাকবে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে এই এটা স্ক্রিনশট দিয়ে দিলে আমরা বাকি কালারগুলো দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে অনলি মাত্র তেরো হাজার টাকা, একবারে ডেলিভারি চার্জ পুরো ফ্রি সারা বাংলাদেশের জন্য।
তেরো হাজার টাকা। আচ্ছা, অনেকে তো ভাই প্রবাসী ভাইরা আছে, তাদের জন্য কি বলবেন? যদি কেউ অর্ডার করতে চায় অর্ডার করতে পারবে তো তা?
প্রবাসী ভাইয়ের তারা অর্ডার করতে পারবে, আমাদের শুধু সাইকেল সহায় যাবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস দিবে। অর্ডার কনফার্মের জন্য শুধু এক হাজার বিশ টাকা, ওই যে বললাম ভিডিও কলে কথা বলে তারপর অর্ডার কনফার্ম করবেন, আমরা বাকি টাকাটা আপনার কুরিয়ারে মাল পাঠানোর পরে সেখানে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকে হোম ডেলিভারি চায়, হোম ডেলিভারি
হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেখান থেকে নেয় সমস্যা নেই, সমস্যা নেই, সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যেভাবে সুবিধা হয় সেভাবেই দেওয়া যায়। এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এটা দেখাবো নিনজা কোম্পানির হাইড্রোলিক ব্রেকের সাইকেল, সামনে জাম্পিং হবে।
আজকে সব সাইকেলে হলো আপনার মাউন্টেন বাইক সাইকেল। এগুলো পিছনে মাঠগাট লাগাইতে পারবেন কাদা টাদার জন্য, যদি মাঠগাট লাগে মাঠগাট লাগাই দিতে পারবো আমরা, সমস্যা নেই।
মানে একদম স্টাইলিশ, বাচ্চাদেরকে একটা জিনিস দিবেন, ভালো জিনিস, সুন্দর জিনিস যদি চান মাউন্টেন বাইকগুলো দেখতে পারেন।
সাইকেলটা হলো নিনজা ব্র্যান্ডের সাইকেল। এই যে এখানে যে লেখাটা আছে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, এগুলো কোনো স্টিকার না, বসে উঠাতে পারবো না।
ঘষা মানে আপনি হচ্ছে ঘষে উঠাতে পারবেন না।
এগুলো কিন্তু হাই রিমের সাইকেল।
আচ্ছা,
টায়ারটা দেখেন পাশাপাশি অনেক উন্নত মানের টায়ার।
সব উন্নত মানের সাইকেল দেখাচ্ছি।
স্পোকটা আপনার ফ্যাট স্পোক, মোটা আর কি।
ওকে,
এই যে সামনে জাম্পিং হবে, এই যে ব্রেক ধরলে হাইড্রোলিক ব্রেক এবং প্লাস জাম্পিং হবে।
আচ্ছা, এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে highlighted highlighted.
কালার আরও জি কালার সবুজ colour, blue colour, orange colour, মোট চারটা কালার আছে। এটা অনেক হেভি সাইকেল, নিনজা কোম্পানির সাইকেল, আসলে অনেক ভালো মানের সাইকেল।
পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
জি ইনশাল্লাহ। এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, delivery charge free.
এগারো হাজার পাঁচশো, delivery charge Free, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, দাম এগারো হাজার পাঁচশো টাকা।
জি ইনশাল্লাহ,
এই দাম যদি থাকে মার্কেটে সারা জীবন এই অফার পাবেন। দাম কমে গেলে কমবে, দাম বাড়লে বাড়বে, যখন যেটা থাকবে সেই প্রাইস পাবে।
ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ।
তো রহিম ভাই, এরপর কোনটা দেখাবো আমরা?
এটা দেখাবো লিভেন্ট কোম্পানি সাইকেল, খুবই জনপ্রিয় অত্যন্ত ভালো ব্র্যান্ডের একটা সাইকেল লিভেন্ট।
লিভেন।
এই যে আপনার অনেক সুন্দর সাইকেল এবং কোয়ালিটিফুল।
ভাই, এটা চাকাটা তো দেখলেই মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কালারটাও গ্রাফিক্সটাও অনেক সুন্দর।
এটার আরো যে কালারগুলো আছে ওগুলো আরো সুন্দর সুন্দর কালার, চারটা কালার, ব্লু, গ্রিন, তারপরে অরেঞ্জ, এটা হলো রেড, মোট চারটা কালার আছে।
আচ্ছা, মানে বাচ্চাদের পছন্দ হওয়ার মতো কালার।
পছন্দ হওয়ার মতো সাইকেল। এগুলা কিন্তু আবার ব্যারিং সিস্টেম, হ্যাঁ অনেক চাকাটা মোটা।
আচ্ছা, চাকাটাও কিন্তু অনেক মোটা,
যে এই যে লিভেন্ট আপনার টায়ারের মধ্যে, এগুলো কিন্তু দুই নম্বরে কোনো জিনিস নেই, টায়ারের মধ্যেও কিন্তু টায়ার নাম লেখা আছে লিভেন্ট।
খোদাই করে লেখা আছে, প্রিন্ট করে দেওয়া আছে।
আর এখানে এই যে এই যে লিভেন্ট ব্র্যান্ড, এই যেখানে লেখা আছে, প্রত্যেকটা পার্টসের মধ্যে লিভেন্ট লেখা আছে। এটাও হাইড্রোলিক ব্রেকের হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আবার এটার মধ্যে কিন্তু জাম্পিং লক করে রাখা যায়। এই যে ধরেন এখন আমি চাপ দিলাম, জাম্পিং হলো, হ্যাঁ। আবার এই লক আউট করে যে জাম্পিং আর করা যাবে না এখন, লক সিস্টেম, হাইড্রোলিক ব্রেক, সামনে জাম্পিং হবে।
আচ্ছা, লক সিস্টেম দেওয়া আছে। ওকে, আচ্ছা
লিব্রেট ব্র্যান্ডের সাইকেল লিভেন্ট। সিট ছোট বড় করে যে কোনো বয়সের বাচ্চা চালাতে পারবে, পাঁচ বছর মিনিমাম, পাঁচ বছর থেকে ছয় বছর, দশ পনেরো বছর পর্যন্ত চালাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কেমন পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র এগারো হাজার টাকা, delivery charge free,
delivery charge সারা বাংলাদেশে ফ্রি, দাম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা
স্ক্রিনশট দিয়ে আপনারা রহিম ভাইকে যখন দিবেন আরো চারটা কালার তখন দেখালে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি
এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো?
এটা দেখাবো, একটু আগে যে সাইকেলটা দেখাইছি ওই কোম্পানির লিভেন্ট কোম্পানি, সেটা ছিল আপনার অ্যালো চাকা, আর এটা হচ্ছে স্পোক চাকা।
আচ্ছা,
সব কিছুই সেম, যাদের স্পোক চাকা পছন্দ হয় তারা স্পোক চাকা নিতে পারবেন এটা।
কালারিং করা আছে অনেকগুলো।
হ্যাঁ কালারিং করে। আবার এটার হপসের মধ্যে আবার লাইট জ্বলবে, এই যে গোল্ডে কিন্তু হপসে লাইট জ্বলবে।
আচ্ছা, লাইট জ্বলতেছে।
এই টায়ারটা মোটা, লিভেন্টের মধ্যে টায়ার, টায়ারের মধ্যে লিভেন্ট লেখা আছে, রিমটা হাই রিম হবে, প্রত্যেকটা লেখাগুলো স্ক্রিন প্রিন্ট হবে। অনেক সুন্দর ইউনিক টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এবং সাইকেলগুলো একদম কিন্তু, আচ্ছা,
যারা ভালো মানের সাইকেল সাইজে, ভাই আমাদের বাজেট আছে কিন্তু আমরা সাইকেল ভালো পাচ্ছি না, আমি বলবো তাদের জন্য
যে আমি একটা সাইকেল নিব, আমার বাচ্চা যাতে ফালা ঝালা দুই চার পাঁচ বছর ইউজ করতে পারে।
দুই চার বছর চালাতে পারে, বাজেট থাকে কিন্তু সাইকেলে খুঁজে পাচ্ছে না কোন সাইকেলটা ভালো হবে। আমি বলবো তাদের জন্য এগুলা খুবই ভালো মানের সাইকেল।
আচ্ছা, এবং এগুলো কিন্তু লোকাল মার্কেটে পাবেন না, এগুলো উন্নত মানের সাইকেল।
সামনে তো জাম্পিং হবে, জি এটা সামনে জাম্পিং হবে এবং জাম্পিংটা আবার লকও করা যায়।
আচ্ছা, তো সরাসরি চায়না থেকে আসে তো ভাই এগুলা?
চায়না থেকে, জি সরাসরি চায়না থেকে আসে।
আচ্ছা,
অনেক বাচ্চারা আবার এদিকে যদি পড়ে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে এখানে ব্যথা পাবে না, দুইটা শিং দেওয়া আছে।
হাতে ঘষা যাতে না খায় বা ব্যথা না পায়।
জি এটারও কালার হবে চারটা কালার।
এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দাম দশ হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এবারে দেখাবো ভাইয়া, এটা হচ্ছে দুরন্ত কোম্পানির rock star cycle, rock star R F L company.
আচ্ছা, যারা কিনা ব্র্যান্ডের Product চান তাদের জন্য
হ্যাঁ, এটা হলো আমাদের দেশি আরএফএল কোম্পানির রক স্টার সাইকেল।
রকস্টার
এটাও আপনার হাইড্রোলিক ব্রেকের সাইকেল, মাউন্টেন সাইকেলের মধ্যে এটা হাইড্রোলিক ব্রেক এবং সামনে জাম্পিং পেয়ে যাবেন।
জাম্পিং হবে। আচ্ছা
হ্যাঁ, অনেক সাইকেলে জাম্পিং আছে কিন্তু লক করার সিস্টেমটা নেই, এটা কিন্তু লক করেও রাখতে পারবেন, এই যে লক করে রাখতে পারবেন, হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা
এবং এটা আপনার রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিম, এটা পানি লাগলে মরিচা ধরবে না, জঙে ধরবে না।
ওকে,
সিট ছোট বড় করে পাঁচ বছর বাচ্চা থেকে দশ বারো পনেরো বছরের বাচ্চা লাগতে পারবে। এটার মধ্যে আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা কালার, আর একটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, কালারগুলো কিন্তু পেয়ে যাবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। দাম কেমন ভাই এটার?
এটার দাম পড়বে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার।
জি,
এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এবার দেখাবো ইনশাল্লাহ, এটা হচ্ছে লাক্স ব্র্যান্ডের সাইকেল।
লাক্স ব্র্যান্ডের সাইকেল, এল ইউ এ এক্স।
লাক্স, এই যে এখানে লাক্স লেখা আছে, এগুলো আপনার স্ক্রিন প্রিন্ট কিন্তু স্টিকার না।
আচ্ছা,
এই যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে।
এবং জল জল করতেছে কালারটা।
এটা আপনার এই যে সিটটা অনেক আরামদায়ক সিট, বাচ্চা বসে আরাম পাবে।
আচ্ছা,
এটার এই যে মুথাটা পেয়ে যাবেন আপনার মোটা, এই যে মুথার মধ্যেও লেখা আছে লাক্স, এখানেও লাক্স লেখা আছে। এবং এটার মধ্যে আপনার সামনে জাম্পিং হবে, এই যে সামনে জাম্পিং হবে, জাম্পিংটা একবারে পুরো স্মুথ।
ওকে
আর টায়ারটা হচ্ছে প্যাড টায়ার, মোটা টায়ার, স্পোকগুলো মোটা, রিমটা পাবেন হাই রিম, অ্যালুমিনিয়ামের রিম, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না। তারপর আপনার এখানে যে সকেট জাম্পার এই জায়গাটা, এটা হলো গোল্ডেন কালার এবং হপসটাও গোল্ডেন কালার।
ওকে ওকে,
অনেকে গোল্ডেন কালারের হপস এবং এই জাম্পিংগুলো গোল্ডেন কালারের চায়, হ্যাঁ পছন্দ করে।
পছন্দ করে।
আর এটার এই এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, ভাঙবে না এটা, লিভারটা অ্যালুমিনিয়ামের।
লিভারটা অ্যালুমিনিয়ামেরও।
জি,
ওকে, চমৎকার একটা সাইকেল। এখানে কিন্তু চেইন গার্ডও দেওয়া আছে। এই আর ফ্রি কি দিচ্ছেন ভাই? অনেকে জিজ্ঞাসা করবেন সাইকেলের সাথে কি দিচ্ছেন।
এটার সাথে পিছনে যে মাঠগার্ড বেল কিন্তু কোম্পানি দেয় না, আমরা পিছনে যে মাঠগার্ড দিব এখানে বেল লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা, বেল দেওয়া আছে।
আর এটা এই যে এই যে বেল দেওয়া আছে, হ্যাঁ, এই যে কোম্পানি ফেডেলও দিয়ে দিছে, আমরা মাঠগার্ড লাগাই দিব আর কি এগুলা।
ওকে, প্রাইস থাকবে কেমন এটা?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মোটা টায়ারের রহমান ভাই, মোটা টায়ারের আপনার এরকম হাইড্রোলিক ব্রেক জাম্পিংয়ের সাইকেল নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ দিয়ে ইনশাল্লাহ সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না এটা
ওকে, যারা নিতে চান ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এবার দেখাবো ভাইয়া ম্যাগনা কোম্পানির ব্যালোস। এটা তো আপনারাও জানেন, সবাই জানে, কাস্টমাররাও জানে, ব্যালোস সবার পছন্দের এবং জনপ্রিয় ব্র্যান্ড এটা ব্যালোস, ব্যালোস জুনিয়র।
সবার পছন্দের সাইকেল ভেলোস জুনিয়র।
এটা হলো কিন্তু সম্পূর্ণ বডি আলো।
মানে
অনেক কাস্টমার আমাদের কাছে চায় যে ভাই আমাদেরকে পাতলা সাইকেল দেখান, হালকা সাইকেল দেখান, আমি চারতলা পাঁচতলা হয়ে যায়, উঠাইতে কষ্ট হয়, নামাইতে কষ্ট হয়, তাদের জন্য বলবো আমি এই সাইকেলটা নিতে পারেন, সম্পূর্ণ আলো।
অনেকের বাসা তিন চার তিন চার তালা পাঁচ তালা, মানে আপনার বাচ্চা নিজের সাইকেল নিজেই ধরে নামাইতে পারবে।
হ্যাঁ, একবারে হালকা সাইকেল। আর ব্যালোস সম্বন্ধে আমাদের আর কি বলবো, বলার কোনো কিছু রাখে না। এটা আপনার জাম্পিং হবে, হাইড্রোলিক ব্রেক হবে, তারপরে আপনার সাসপেনশন হবে, টায়ারগুলো তো অরিজিনাল কোম্পানির টায়ারে হবে, রিমটা অ্যালুমিনিয়ামের হবে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে নন গিয়ার এবং আমাদের কাছে গিয়ারও আছে, এটা দুইটাই আছে, গিয়ার নন গিয়ার দুইটাই আছে। এই যে দেখেন, এটা সিটটা নামাইলে কিন্তু এটা কিন্তু বডিটা কিন্তু ডার্ক বডি, আমি যদি বলি যে এটা চার বছরের বাচ্চা তাও চালাইতে পারবে।
আচ্ছা, আচ্ছা,
ডার্ক বডির কারণে বডিটা অনেক নিচে হয়েছে এবং হাই করে
এটা কিন্তু অনেকে দেখি যে ভাই আমাদের বয়সে অনেকে এই এই সাইজের সাইকেল চালায়, এটা লোড নিতে পারে ভালো।
অনেকে চালাইতে পারে যে এই সাইকেলটা, যে লোড নিতে পারে ভালো যে ইনশাল্লাহ।
প্রাইস কেমন ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে আপনার অনলি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো প্রথমে বললাম সারা বাংলাদেশে ফ্রি।
দশ হাজার টাকায় ভ্যালোসের সাইকেল, ভাবা যায়, মাত্র দশ হাজারে ভ্যালোসের Cycle, aluminium body.
Aluminium body.
এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এটা দেখাবো আকিজ কোম্পানির সাইকেল। আকিজ আমাদের দেশি কোম্পানি, খুবই অত্যন্ত ভালো সাইকেল বানায় আকিজ কোম্পানি। এটা হলো আপনার আকিজ আলফা, এই যে এখানে মডেল নেম লেখা আছে, এই যে উপরেও লেখা আছে আকিজ আলফা।
আচ্ছা, আকিজ আলফা, ওকে, গর্জিয়াস একটা কালার।
কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, অনেক গর্জিয়াস একটা কালার। এটা কিন্তু আপনার এই যে গ্রিপগুলো আছে এগুলো কিন্তু নাট সিস্টেম, এগুলো আপনার টাইট দিলে এদিকে আর খুলবে না।
ওকে,
গ্রিপগুলো অনেক উন্নত মানের লেখা রাখা হয়েছে এবং এখানে হ্যান্ডেলের মধ্যে আলফা লেখা আছে, মোথার মধ্যে আলফা লেখা আছে। তারপরে এবং সামনে জাম্পিং হবে, এই যে সামনে জাম্পিং হবে, জাম্পিং হবে।
আচ্ছা, সামনে জাম্পিং হবে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এটা অফার প্রাইস দিয়ে দেন আজকে,
এটার প্রাইসটা, এটা অফার প্রাইস পড়বে অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই সাইকেলটা কিন্তু অনেক ভালো মানের সাইকেল, আমার পছন্দের একটা সাইকেল।
আচ্ছা
রিমটা কিন্তু হাই রিম দেখছেন, আর এই যে টায়ারগুলো অনেক উন্নত মানের, দামি টায়ার লাগানো হয়েছে।
আচ্ছা,
সিট ছোট বড় করে পাঁচ বছর থেকে দশ বারো বছরের বাচ্চা চালাইতে পারবে, সমস্যা নেই।
ওকে, এটা প্রাইস কেমন পাচ্ছি? দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা Delivery charge free.
যারা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, পছন্দ হলে স্ক্রিনশট দেন, প্রয়োজনে ভাই আরো ভিডিও করে আপনাদেরকে কিন্তু সুন্দর করে সাইকেল দেখাবে, তারপর আপনি অর্ডার করতে পারবেন। এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এবার দেখাবো ইনশাল্লাহ এবারকার ঈদের সবচেয়ে ধামাকা মাল, একবারে পুরা মানে জোশ একটা সাইকেল।
ওরে ভাই, এটা যে চকচক করতেছে,
বাচ্চাদের যে কোনো মানুষ এটা
এটা ভাই এত পরে দেখাইলে ভাই, এটা এটাই তো আগে দেখানোর দরকার ছিল। দেখেন
হ্যাঁ দেখলে যে পছন্দ হবে না এরকম কোনো আমার মনে হয় মানুষ থাকবে না।
মানে গ্লেজ দিতেছে অন্য লেভেলে।
এটা পুরা বডির প্রত্যেকটা জায়গায় এটা পুরো বডিটাই একই রকম শেপটা দেওয়া হয়েছে। কোনো কোনো সাইকেলে এক এক জায়গায় এক এক কালার দেয়, এটা পুরো বডিটাই একই কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার এই আকিজ ব্র্যান্ডের সাইকেলই কিন্তু, এই যে দেখেন আকিজ, হ্যাঁ আকিজ ব্র্যান্ডের।
আকিজ ভাই, আচ্ছা, অরিজিনাল আকিজ।
এগুলো এগুলো কিন্তু একবারে পুরা আপনার স্ক্রিন প্রিন্ট করা, এগুলা কোনো স্টিকার না।
ওকে,
আর এই যে মডেলটা এখানে বিপায়ার, আর বরাবর মতো এটা সামনে জাম্পিং হবে, সামনে জাম্পিং হবে, একবার স্মুথ কোয়ালিটি ফুটল মাল।
আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা চান আকিজের এটা দেখতে পারেন।
এটা হাইড্রোলিক ব্রেক হবে, সামনে জাম্পিং হবে, হাইড্রোলিক ব্রেক হবে। আপনার টায়ারগুলো নিজস্ব টায়ার, অনেক উন্নত মানের টায়ার লাগানো হয়েছে।
ছোট ছোট বিট করা আছে।
জি, এটা আপনার এই যে ক্যারেন্টার এগুলো প্যাচ ট্যাচ কাটলে চেঞ্জ করতে পারবেন, কোয়ার্টার পিন সিস্টেম বড়দের সাইকেলের মতো।
আচ্ছা
এবং এই এটার মধ্যে কিন্তু একটা কাভার ব্যবহার করা হয়েছে যাতে মরিচা না লাগে, জঙ্গে জঙ্গে না ধরে। হ্যাঁ, মডেল নাম হচ্ছে বিপায়ার, আকিজ বিপায়ার।
আচ্ছা, সাথে কি আছে ভাই এটা?
এটার সাথে এই যে মাডগার্ড দিয়ে দিব।
আচ্ছা,
তারপরে এটার আরেকটা জিনিস দেখেন, এটার এই যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা কিন্তু নর্মাল স্ট্যান্ড না, এটা বড়দের যে বেলো সাইকেল ব্যবহার করে দামি দামি ওই অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড, হ্যাঁ এই একটা স্ট্যান্ডের দাম তিনশো চারশো টাকা, এটা ওই স্ট্যান্ডটা দিয়ে দিছে কোম্পানি।
স্ট্যান্ডটা দিয়ে দিছে তিনশো চারশো টাকা দামের স্ট্যান্ড। আচ্ছা,
আর আমরা বেল লাগাই দিব, মাডগার্ড লাগাই দিব।
প্রাইস কেমন পাচ্ছি এটা?
এটা প্রাইসটা পড়বে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
বিশ ইঞ্চি, একদম চার বছর থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর চালাতে পারবেন।
পনেরো বছর চালাতে পারবে, ডেলিভারি চার্জ ফ্রি, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। কালার আছে এটার মধ্যে ভাই?
কালার না, এটা একটা কালারই, বিভিন্ন কালারের শেপ করা আর কি।
এটা একটা কালারই, বিভিন্ন কালারের শেড দেয়। নিতে চাইলে যোগাযোগ করুন ফাইভ স্টার সাইকেল। এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এবার দেখাবো আপনার মেরিন কোম্পানির আরেকটা ডিজাইন। এটা এটা মেরিন কোম্পানির আপনার হুন্ডা চাকার গিয়ার, Honda gear cycle, Honda চাকার, হুন্ডা চাকা ছাড়া স্পোক চাকারও গিয়ার সাইকেল হয়।
আচ্ছা, gear cycle.
এটা হলো হুন্ডা চাকা হলো সবচেয়ে উন্নত মানের।
ওকে,
এটার পার্টসগুলো অনেক দামি দামি পার্টস লাগানো হয়েছে।
আচ্ছা,
রিমটা দেখছেন, অ্যালুমিনিয়ামের রিং, টায়ার মোটা।
চমৎকার কিন্তু, মানে মনে হবে দেখে দূর থেকে ফ্যাট বাইক।
হ্যাঁ, প্যাড বাইক।
আচ্ছা,
এটা হলো আপনার শিমানো, প্রত্যেকটা পার্টস হলো কিন্তু শিমানো, এই যে এখানে শিমানো, প্রত্যেকটা পার্টস হচ্ছে শিমানো।
ওকে, আচ্ছা, চারটা কালার হবে।
কালারও আছে এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার। হ্যাঁ, এটা গিয়ার আপনার গিয়ার হুন্ডা চাকা সাইকেল, বাচ্চাদের সাইকেলের মধ্যে এটাই বেস্ট, বিশ ইঞ্চি সাইজের মধ্যে। এটা হলো দেখেন, এই যে আপনি এখানে দেখলেন যদি পাঁচ বছর বাচ্চা, ছয় বছর বাচ্চা চালায়, আবার যদি মনে করেন কেউ যদি মনে করেন পনেরো বছর বা আমার মতো হাইটের মানুষ চালাইতে চায়, তারা এটাকে বড় করে এভাবে চালাইতে পারবে।
ও আচ্ছা, লোড নিতে পারবে তবে।
হ্যাঁ, লোড নিতে পারবে।
আচ্ছা, ও
অনেক হেভি সাইকেল, খুবই জনপ্রিয় ব্র্যান্ড মেরিন।
প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, Delivery charge free.
বারো হাজার পাঁচশো টাকা। Okay, mountain বাইকের মধ্যে যারা নিতে চান, এরকম তো আরো অনেক কালেকশন আছে ভাই, যদি কেউ নক দেয় ইনশাল্লাহ সব কালেকশন দেখে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এরকম আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখতে পারবেন।
আর ঢাকার বাইরে নিতে চাইলে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
এক হাজার বিশ টাকা ভিডিও কলে কথা বলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, যারা নিতে চান ভাই দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। এছাড়া বাচ্চাদের বাইক, আরো ছোট সাইকেল, বড় সাইকেল সবই আছে। আজকের ভিডিওটা লং করবো না, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।